তারেক রহমানের নির্দেশনায় সাধারণ শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে দেশে হত্যাযজ্ঞের ঘটনা হয়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা বিরোধী সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ শপথ শীর্ষক আলোচনা সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি জামাত চেয়েছিল কোটা আন্দোলনের প্রেক্ষিতে লাশ ফেলতে, তারা দেশকে আঘাত করে রাষ্ট্রকে আঘাত করেছে। তিনি আরও বলেন, আগুন দেয়া ও ভাঙচুর সাধারণ শিক্ষার্থীরা করেনি, এইসব বিএনপি জামাত করেছে। সকল ঘটনা তদন্তের জন্য কমিটি গঠন করা হয়েছে জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, সন্ত্রাসে জড়িতদের কঠোর বিচার হবে এবং কেউ পার পাবে না।
এই জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে জামাত ইসলাম তারাই এই হামলা চালিয়েছে, রাষ্ট্রের উপর হামলা চালিয়েছে। বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। যারা পিটিয়ে মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে প্রত্যেকের বিচার হবে। কেউ যাতে হয়রানির শিকার না হয় সেটি নিশ্চয়তা সরকার দিয়েছে। তাই কেউ যাতে তোমাদেরকে ভুল পথে পরিচালিত করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে।